সকাল সকাল খুব একটা খারাপ অভ্যাস হয়ে গেছে আমার, মানে চা খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, একদিন চা না খেতে পারলে যেন ভালোই লাগে না, খারাপ লাগে। তো সকাল সকাল গেছিলাম দোকানে চারপাতি আনতে, চারপাতিটা শেষ হয়ে গেছে। তো দোকানে গেছিলাম চারপাতি আনতে, মানে চারপাতিটা নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো চাটাও বসিয়েছি আমি। তো জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি আগে, তারপরে চিনি চারপাতিটা দিয়ে দিচ্ছি। চা বানাতে গেলে মানে জলটা ভালো করে ফুটিয়ে নিই, তারপর চিনি চারপাতি দিয়ে দিই। তো সকালবেলা রান্নাবান্না রয়েছে। তো দেখো সবাই মিলে এখন চা খাবো। চাটা আমার বানানো হয়ে গেছে। বাবা বাইরে বসে জালের কাঠি লাগাচ্ছে, মাছ ধরা জালের কাঠি লাগাচ্ছে বাইরে রাস্তায় বসে বসে। আর মা গেছে জল আনতে, তো এখনই চলে আসবে। সেজন্য আমি দেখো এই যে সবার জন্য চাটা ঢেলে নিচ্ছি। আর ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে রয়েছে, এখনও ঘুম থেকে ওঠেনি। এখন বাজে সকাল 6:30। তো ছেলে মেয়ে দুজনকেই এখনও ডাকিনি, ভাবছি যে ওরা একটু শুয়ে আছে তো থাক, আমরা এই চাটা খেয়ে নিই, ওদের জন্য রেখেছি, ওরা ঘুম থেকে উঠলে তারপর খেয়ে নেবে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, সুস্থ আছো যে যেখানে আছো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম নতুন দিনে ছোট্ট একটি ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল খুব একটা খারাপ ওই যে অভ্যাসে পরিণত হয়েছে, চা না খেতে পারলে যেন ভালোই লাগে না। এখন মানে সকালে বিকালে দু টাইমই চা খেতে হচ্ছে। রাতের বেলাও যদি মানে সন্ধ্যাবেলায় যদি একটু চা আমিও না করি, তবুও বাবা বলে একটু চা করো। তো দেখো আমার তো খাওয়া হয়ে গেছে, এখন ওই যে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তো মা বাবা আর ছেলে ওরা খাচ্ছে চা, আর আমি চাটা খেয়ে তারপরে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এই যে মুগ ডাল, দেশি মুগ ডাল ভেজে নিচ্ছি, ডাল রান্না করব। আর ওই যে দেখো বাবা জাল বাচ্ছে বসে বসে, জালের কাঠি লাগাচ্ছে। তো আমার ডালটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো চাল কুমড়া কেটে নিয়েছি, ভাজি করছি। গাছে অনেক চাল কুমড়া ধরেছে। তো চাল কুমড়া শুধু ভাজি ভালো লাগে, আর ভালো লাগে ঘন্ট রান্না করলে ভালো লাগে, যদি মাছের মাথা টাথা হয় তাহলেই ভালো লাগে, নিরামিষ ঘন্ট অতটা ভালো লাগে না। তো দেখো এখন আমি চাল কুমড়াটা ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি করে রান্নাটা করব, আবার মেয়ে খাওয়া দাওয়া করে যাবে স্কুলে।
তো রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আবার ও বাড়িতে যাব, তোমরা তো জানো 2 দিন হয়ে গেছে, ভালো করে কাজটাও করতে পারছি না। তো এদিকে ছেলের ভাতটা বেড়ে নিয়েছি, ছেলেকে ভাত খাওয়াবো। তো রান্না করেছি, দেখতে পেলে ডাল, তারপরে টক শাক রান্না করেছি, মানে লাল ডাঁটা শাক দিয়ে টক করেছি, আর চাল কুমড়ো ভাজি। তো এই দিয়েই দুবেলার খাওয়া দাওয়া সবাই মিলে করবে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে সেই সকাল 11টার মধ্যে, আর এখন বাজে দুপুর 1:30। তো এর মাঝে অনেক কাজকর্ম হলো, জানোই তো প্রতিদিন কাজকর্ম করে থাকি। ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপরে দুধ আনতে গেছিলাম, ওদিকে গেছিলাম স্কুলে খিচুড়ির ক্যান দিতে, আবার আনতেও গেছিলাম। তো সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি হলো, মুরগিকে খেতে দেওয়া, প্রচণ্ড কাজ থাকে, সারাদিনই কাজ থাকে। তো সমস্ত কাজ করে তারপর দুটো, এখন 1:30 বাজে, দুটো বলছি, 1:30 বাজে, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে তবেই এ বাড়িতে এসেছি। তো এসে দেখো এই যে আমার উলোনটা কি হয়ে গেছে দেখতে পাচ্ছ, কি অবস্থা হয়েছে। এত সুন্দর করে পরিষ্কার করে লিপে পুছে রাখতাম, তো বন্যার জলে সব কিছু ধুয়ে মুছে নিয়ে গেছে। এখন নতুন করে আবার উলোনটাকে বানাতে হবে। তো উপর দিয়ে অনেক মানে ছাল, প্রতিদিন লিপতে থাকলে না একটা উপর দিয়ে ছাল মতন হয়ে যায়। তো আমি সেই উপরের যে ছালটা থাকে সেইটা ওই যে দেখো কাঁচি দিয়ে ছুলে ফেলে দিচ্ছি উপরের শক্ত মাটিটা, আর তারপর ওই যে নতুন করে আবার মাটি লাগিয়ে নেব উলোনে। তো দেখতে থাকো কিভাবে আমি উলোনটা ঠিক করি। আর আজকে হচ্ছে বিশেষ একটি দিন, আজকে হচ্ছে ভাদ্র মাসের শেষ শনিবার। তো তালপিঠা খাওয়ার দিন, তালপিঠা খেতে হবে। তো মা বলছিল যে চাল কুটতে যেতে হবে ঢেকি ঘরে, তো সেজন্য আবার এই কাজটা তাড়াহুড়ো করে করছি যে এইখান থেকে বাড়িতে যাব, গিয়ে দেখব ছেলে আবার ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও ভাত খাওয়াতে হবে। তারপর আবার আমি স্নান করব, ভাত খাবো, তারপর যাব ঢেকি ঘরে চালের গুঁড়ো করতে। কাজ এখনও অনেক বাকি, অনেক বাকি। আবার রাতের বেলা পিঠাও বানাতে হবে, তালের পিঠা। তো দেখো আমার প্রায় উলোনটা বানানো হয়ে এসেছে। তো একদিন তো ঠিক হবে না, আর একদিন আবার একটু লাগাতে হবে মাটি এ সাইড দিয়ে দিয়ে, তারপর পুরোপুরিভাবে ঠিক হবে। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে এখন, আগে কেমন ছিল আর এখন কেমন হলো। তো এখন 3:30 বেজে গেছে, আর ওদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, মেয়ে ডাকছে মা বাড়িতে এসো। তো বাড়িতে এসে ছেলেকে আবার ভাতটা খাওয়ালাম, ওকে আবার কাকিমার কাছে দিয়ে এসে স্নান টান করে তারপর দেখো ঢেকি ঘরে এসে চালের গুঁড়ো করছি মা আর আমি।
তো বন্ধুরা চলো, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। তালের পিঠা করার ভিডিওটা এর পরের ভিডিওতে দেখতে পাবে পিঠা বানানো। তো এখন চালের গুঁড়ো করাই শুধু শেয়ার করলাম। তো ছোট্ট ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে বলো কেমন হয়েছে, আর একটা লাইক দিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা।